হলো শনিবার, তো শনিবার দিনকে আমাদের এখানে বড় ঠাকুরের পুজো হচ্ছে আমাদের বাড়িতে। তো এটা মানত করা পুজো ছিল, আমার ভাই বলেছিল দিতে, তাই আজকে এটা দেওয়া হচ্ছে। তো সব মোটামুটি গোছগাছ করা হয়ে গেছে এখনও অবধি। ঠাকুরমশাই আসবে 4:30-এর দিকে, আমিও রেডি। এই যে এটা। তো চলো আমরা ঘরে যাই। ঘরে আমার মা আর আমাদের পাশের বাড়ি এক কাকিমা সবাই মিলে গোছগাছ করছে। এদিকে আমরা বাড়ির সকলে উপোস করেছিলাম, আমি, মা, ভাই, আমার হাজব্যান্ড সকলে মিলে উপোস করেছিলাম।
আর যেই দেখেছে মেয়েটা বাধা দিল আর কেটে পড়ল। দিয়ে নে, সব ফল দিয়ে নে, তারপর তুমি।
পুজো শেষ হয়ে গেছে।
ওকে একটা তরমুজ দিয়ে বসিয়ে দাও, আর কিছু খাবে না।
পুজো শেষ হয়ে যাওয়ার পরে সব সিন্নি প্রসাদ সব মাখা টাকা হবে।
হ্যাঁ, একটা বাটির মধ্যে তরমুজ হবে।
পাড়ার কাকিমারা প্রচুর হেল্প করেছে, সবাই মিলে হেল্প করেছে, সিন্নি টিনি মেখে দিয়েছে।
কি?
সিন্নিটা অবশ্য মেখেছে আমার মাই, আর আমার হাজব্যান্ডও ওইদিকে ওই যে ফুল টুল এটা সেটা সব ওগুলো ফেলে দিচ্ছে। আর এদিকে কাকিমারাও, পাড়ার কাকিমারা সব ফল প্রসাদগুলো প্লেটে প্লেটে সাজিয়ে দিচ্ছে, অনেকে হেল্প করেছে। তারপর সবাই আস্তে আস্তে লোকজন এসে সবাইকে প্রসাদ বিতরণ করা হয়েছে।
হাতে নেবে? এই যে তোমার মুখ ধুয়ে দেয় তোমার বাবা বলবে।
প্রসাদ খাস না তো? প্রসাদ খাস? খাস প্রসাদ?
বলো হ্যাঁ খাই। ওয়াটারমেলন খাবে না?
এই যে সিন্নি সব মাখা হয়ে গেছে, আমার মা সব প্রসাদ বিতরণ করছে এখন। পুজো শেষ, আমি এবার বাসন বসে বসে সব বাসন টাসন মাজছি, যত রাজ্যের বাসন হয়েছিল সব বসে বসে মেজে টেজে এই রাত্রিবেলা আমি 10টার পরে স্নান করেছি। স্নান করে তারপরে আমি ঘরে ঢুকেছি। তো এই বুঝুন কী অবস্থা, তারপর দিয়ে আমার ঠান্ডা লেগে গেছে।
প্লাস্টিক কি এখানে রেখে দেবো?
তো টাটা, বাই বাই সবাইকে।
রাখো।